তো আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমার ভিডিও কমেন্ট করছিলেন যে ব্লুমস ব্লুমসের ট্যাক্সটা আপনারা কিভাবে পূরণ করবেন। তো অনেকেই ব্লুমসের ট্যাক্সটা পূরণ করতে পারছেন না, তো তারাই কমেন্ট করছিলেন যে একটা ভিডিও দেন, ব্লুমস নিয়ে আমরা যারা কাজ করছি আমরা অনেকেই ট্যাক্স পূরণ করতে পারছি না। তো আজকে যারা এই ব্লুমসের ট্যাক্স পূরণ করতে পারছেন না, শুধুমাত্র ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন যে কিভাবে ব্লুমসের ট্যাক্স পূরণ করতে হয়, ব্লুমসের ট্যাক্স পূরণ করে যে কিভাবে কয়েন নিতে হয়, কয়েন বাড়াতে হয়। তো দেখুন আমরা ব্লুমসে ক্লিক করব। তো আপনারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি তারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। টেলিগ্রাম গ্রুপে আমরা প্রতিদিনের যে কাজ আছে কাজের আপডেট দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কে আপনারা জয়েন করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে আপনারা জয়েন করবেন। তো ব্লুমসে ঢোকার পর আমরা এখান থেকে যে প্রতিদিনের যে রেওয়ার্ডটা আছে সেটা ক্লেম করে নেব। তো দেখুন এখানে ট্যাক্স, ট্যাক্সে ক্লিক করব, এই ট্যাক্সে ক্লিক করব। তো একটা কথা বলে রাখি, এই ব্লুমসের ট্যাক্স পূরণ করার জন্য কিন্তু আপনাদের পূরণ করার জন্য টুইটার, লিঙ্কডইন, ডিসকর্ড, মানে বিভিন্ন ধরনের যে আমাদের ওয়েবসাইটগুলো আছে ওয়েবসাইটগুলো খুলে রাখতে হবে এবং সোশ্যাল মিডিয়ার যত লিঙ্ক আছে সবগুলো কিন্তু এখানে লাগে লাগবে। তো আমার আগের থেকে খোলা আছে সোশ্যাল মিডিয়া, তো যার কারণে আমার ট্যাক্সগুলো পূরণ করতে অসুবিধা হবে না। তো এখানে দেখুন ফলো ব্লুমস সিও, মানে এখানে ফলো করতে বলছে ব্লুমসের যে সিও আছে ইনস্টাগ্রামে, এখানে ইনস্টাগ্রামে তাকে ফলো করতে বলছে। তো আমার আগে থেকে ইনস্টাগ্রাম আছে, ক্রিয়েট করা আছে, তো ইনস্টাগ্রামে ফলো করতে হবে। যাদের ইনস্টাগ্রামে ফলো ইনস্টাগ্রাম খোলা নেই তাদের কিন্তু ইনস্টাগ্রাম খুলতে বলবে, ক্রিয়েট করতে বলবে, তা নাহলে কিন্তু আপনারা এই ট্যাক্স পূরণ করতে পারবেন না। তো এখানে দেখেন সিম্পল, এখানে আমরা স্টেটে স্টেট আছে, স্টেটে ক্লিক করব। তো স্টেটে ক্লিক করার পরে আছে সেই ইনস্টাগ্রামে একটা ফলো দিতে বলবো, তো আপনারা ফলো দিয়ে নেবেন। আমার এখানে ফলো দেওয়া আছে, তো এখান থেকে ফলো করে আবার ডিরেক্ট আপনারা চলে যাবেন আপনাদের ব্লুমসে। তো যাওয়ার পর দেখেন এখানে কিছুক্ষণ লোড নেবে এটা। তো দেখুন আমি ওখানে হচ্ছে ইনস্টা আমি ইনস্টাগ্রামে ফলো করছি। তো ফলো করার পর আমার এখানে হচ্ছে স্টেটে ক্লিক করে যে ইনস্টাগ্রামে নিয়ে গেছি, ইনস্টাগ্রামে আমার ওদের ফলো দিতে হবে, ওদের ওয়েবসাইটে ফলো দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নেবে, নেওয়ার পর ক্লেম আসবে, ক্লেম করতে হবে। তো ক্লেম করলে দেখুন আমাদের আমার কিন্তু এটা ক্লেম হয়ে গেছে, হয়ে যাবে। তারপরে আবার একইভাবে স্টার্টে ক্লিক করতে হবে, ফলো the Blum C M O একে আসছে ইনস্টাগ্রামে ফলো করতে বলছে। তো এইভাবে আপনারা আছে এই যে ট্যাক্সগুলো আছে ট্যাক্সগুলো আপনারা ক্লেম করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।